Panvision TV presents.
Din Kayemer Pothe তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে প্রিয় ভাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে যুবক ভাই। এই জীবনটা ক্ষণস্থায়ী, হেলাই ফেলাই কাটাও তুমি ইবাদতের আসল সময় যুবক বয়সটাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে প্রিয় ভাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে যুবক ভাই। আজকে তুমি সহায় সবল যৌবনেরই ভারে, ইচ্ছে করলে করতে পারো যা খুশি মন ভরে। স্বর্ণালী এই সময়টুকু রবের রাহে দিলে, মহান রবের দয়ায় তোমার জান্নাত যাবে মিলে। এখনো সময় আছে তোমার মহান রবকে খুশি করার, এখনো সময় আছে তোমার মহান রবকে খুশি করার। এসো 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 আমার ওহে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার ওহে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে প্রিয় ভাই। আর কিছু কাল পরে তোমার আসবে কঠিন দিন, শরীর তোমার মনের কথা শুনবে না এক তিল। চলা ফেরায় কষ্ট তোমার দুর্বিষহ দিন, মন চাইলে পারবে না তো চুকাতে সব ঋণ। যৌবনেরই ইবাদতে রবের খুশি মেলে, রুকু করো সিজদা করো মনকে উজাড় করে। কোরআন হাদিস বানাও তোমার জীবনেরই সব, খুশি করো তাকে বন্ধু যিনি তোমার রব। এই যে সময় যায় চলে যায় আসবে না তো আর ফিরে হাই, এই যে সময় যায় চলে যায় আসবে না তো আর ফিরে হাই। এসো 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 আমার ওহে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়। এসো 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 আমার ওহে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে যুবক ভাই। এই জীবনটা ক্ষণস্থায়ী, হেলায় ফেলায় কাটাও তুমি ইবাদতের আসল সময় যুবক বয়সটাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে প্রিয় ভাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যায়, এসো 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 আমার হে যুবক ভাই। এসো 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 আমার হে প্রিয় ভাই, এসো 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 আমার হে যুবক ভাই।